বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা কি বলো তো সবাই? এটা হলো আমরা। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য অলিতে গলিতে রিজিকের ব্যবস্থা করে রেখেছে। এই যে কয়েকদিন আগে আমরা আম খেলাম, এখন আমরা কয়েকদিন পর খেজুরের রস, তারপরে বড়ই, এইভাবে একের পর এক আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু আমরা অনেক মজা করে আমড়া মাখা খাবো বন্ধু।
ইনশাআল্লাহ অনেক মজা করে আমড়াটা মাখাবো
গাইস, তোমরা কি এবছরে আমড়া মাখা খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এবং নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। আমড়াটা কিন্তু একদম টাট, আমরা কিন্তু একটু টক টক থাকে, এ আমড়াটাতে কিন্তু অত টক টক ভাবটা নেই, তাই আজকে আমরা টক ঝাল মিষ্টি আমড়া মাখা করব।
গাইস, আমড়া মাখা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারবেন। বন্ধুকে না দিয়ে সব আমি একাই খাবো। বন্ধুকে মাখে।
আমড়াটা আমরা খুব সিম্পল ভাবে মাখাবো, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমরা মাখিয়ে নেব। তোমরা কি আমড়া খেতে ভালোবাসো? আমড়া খেতে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যেও। নুন ঝাল দিয়ে আমড়াটাকে এভাবে একটি বয়মে নিয়ে এভাবে ঝাঁকিয়ে নেবে, তাহলে মশলাটা ভালোভাবে আমড়ার ভিতরে ঢুকে যাবে। আর দেখুন কত সুন্দর কালার এসে, দেখতে যেমনই হোক খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। এখন রিফাতকে দিই। রিফাত, এই রিফাত, এই নাও আমড়া মাখাটা একটু খেয়ে বলো কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উম বন্ধু, খেতে কিন্তু অনেক দারুণ।
সত্যি গাইস, তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো, অনেক মজাদার হবে খেতে। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।